সিলেট মহানগরী এলাকায় নিষেধাজ্ঞা জারি করেছে পুলিশ। এই নিষেধাজ্ঞা অমান্য করলে নেওয়া হবে কঠোর আইনি ব্যবস্থা। শুক্রবার সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত পুলিশের এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। 50তম বিসিএস পরীক্ষাকে কেন্দ্র করে মহানগরীর ছয়টি পরীক্ষা কেন্দ্রে অনুষ্ঠিতব্য পরীক্ষার জন্য এই নিষেধাজ্ঞা দেওয়া হয়। মঙ্গলবার সকালে এসব তথ্য জানায় মহানগর পুলিশের উপ পুলিশ কমিশনার সাইফুল ইসলাম। পুলিশ জানায়, পরীক্ষা কেন্দ্রের 200 গজের মধ্যে পরীক্ষা শুরু হওয়ার 1 ঘন্টা আগে থেকে পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত জনসমাবেশ, মিছিল, গান বাজনা, হইচই, অস্ত্রশস্ত্র, তলোয়ার, বন্দুক, ছোরা বা লাঠি বহন করা যাবে না। একই সাথে বিস্ফোরক দ্রব্য, ইট পাথর বহন ও ব্যবহার, বহিরাগত ও অননুমোদিত অবাঞ্ছিত ব্যক্তিবর্গের প্রবেশ এবং জননিরাপত্তার জন্য হুমকি স্বরূপ কোনো কাজ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। সেই সাথে পরীক্ষা কেন্দ্রগুলোকে পরীক্ষা চলাকালীন সময়ে অস্থায়ীভাবে সংরক্ষিত এলাকা ঘোষণা করা হলো। পরীক্ষা কেন্দ্রসমূহ হচ্ছে মুরারিচাঁদ college, Tilagarh Bluebird school and college, মীরের ময়দান, সিলেট সরকারি মহিলা কলেজ, আলিয়া মাদ্রাসা চৌহাট্টা, আম্বরখানা girls school and college Ambarkhana, Shahjalal Jamia Islamia school and college Mirabazar.